হ্যালো ফ্রেন্ডস, আমি একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব বলে এই ভিডিওটা বানাচ্ছি। তো এটা জাস্ট আমার কাছে অবাক লাগলো। আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখে আমাকে একটু জানাবেন। বিষয়টা হচ্ছে, আমি একটু আগেই একটা ডিম ছাড়িয়েছি, ছোট ডিম, দেখলে বুঝতেই পারছেন এর গাটা সাদা রঙের নয়, এটা অ্যাশ কালারের গাটা। এই যে একটা রাখা রয়েছে, এর ভিতরটা সাদা, ছাড়াচ্ছিলাম আমি, সাদা, বাইরেটা অ্যাশ কালার। আর একটা অলরেডি ছাড়ানো হয়ে গেছে। সেই ডিমটা হচ্ছে গোলাপি রঙের। এটা সাদা দেখতে লাগলে এটা সাদা নয়, প্রপার গোলাপি। দাঁড়ান, পাশাপাশি ফেললে হয়তো বুঝতে পারবেন। এই দেখুন রঙটার ডিফারেন্সটা বুঝতে পারছেন? এটা সাদা আর ওইটা গোলাপি। তো গোলাপি রঙের ডিম আমি এই প্রথমবার দেখছি। এটা কি মানে কি ডিম আমি তো জাস্ট বুঝতে পারছি না। কারোর যদি জানা থাকে আমাকে তাহলে একটু কমেন্টে অবশ্যই জানাবেন। যে একটা সাদা একটা গোলাপি।